হাই এভরিওয়ান, আজকে হচ্ছে মুরগির গোস্তো ভুনা করব। তো প্রথমত হচ্ছে এই যে সয়াবিন তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব, আদা জিরা বাটা, মরিচ এবং হলুদ এগুলো দিয়ে দিতেছি, লবণ, সব মশলা দিয়ে দিলাম। গাইস, এখন হচ্ছে মশলাটা কষানি হয়ে গেছে, ভালোভাবে মশলাটা কষাই নিলাম মশলা দিয়ে। এই মুরগির গুলা দিয়ে দিব। এখন গোস্তগুলো একটু ভালো করে কষাই নেই, একটু ডাইকে দিলাম অল্প সময়ের জন্য। হচ্ছে গোস্তটা ভালো করে কষাই নেওয়া হয়েছে। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিই। এখন হলো অল্প সময়ের জন্য এটা ডাইকে দিই। রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। এই দেখেন মুরগির গোস্ত রান্না করলাম, ভুনা করলাম। এই দেখেন অলরেডি মুরগির গোস্ত কিন্তু রান্না হয়ে গেছে।